ঘড়ির কাঁটায় এখন আটটা পঁচিশ।
এই মুহূর্তে আমি রয়েছি হরিশ মুখার্জি রোড সংলগ্ন এলাকায় অরুণ পালের স্টুডিওর সামনে। আজ কেওড়াতলা মহাশ্মশান কালী যেতে চলেছেন তার মণ্ডপে। মাকে স্টুডিও থেকে বার করবার যে প্রক্রিয়াটা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, একেবারে শঙ্খধ্বনির মধ্যে দিয়ে। মাতৃমূর্তি এখন হরিশ মুখার্জি রোডে এসে গিয়েছে, আর এতটা ভিড় বুঝতেই পারছো। মাতৃমূর্তি এখন হরিশ মুখার্জি রোডে তেইশের পল্লী যে দুর্গা মন্দির, ঠিক তার সামনে ঢাক বাজছে। আর এই হচ্ছে তেইশ পল্লী শ্রী শ্রী দুর্গা মন্দির। আলাদাই অনুভূতি। ধীরে ধীরে মা এগিয়ে আসছেন। সামনে রয়েছে জলের যে গাড়ি আর ঢাকির দল। টোটাল রাস্তাটা কিন্তু ধুয়ে ফেলা হচ্ছে। ধীরে ধীরে এগিয়ে আসছেন মা শ্মশানকালী। শঙ্খধ্বনির সাথে ঢাকের বাদ্যি এগিয়ে আসছেন মা শ্মশানকালী।
ঘড়ির কাঁটা এখন নটা এগারো।
রয়েছি হাজরা মোড়ে, মাতৃ প্রতিমা এগিয়ে চলেছে।
সামনে হাজরা মোড় থেকে রাসবিহারীর দিকে এগিয়ে চলেছে মাতৃ প্রতিমা।